আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন আপনাদের Facebook অ্যাকাউন্ট বা পেজে নতুন ইনকাম করার মাধ্যম চলে এসেছে? হ্যাঁ ভিউয়ার্স, নতুন একটি অপশন চালু হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব।
Yes!
তো তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের যে প্রফেশনাল Facebook অ্যাপটি আছে, তো প্রফেশনাল Facebook অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখন এখান থেকে আপনি কি করবেন, আপনার প্রোফাইলে ক্লিক করে দিবেন। আপনার পেজ বা প্রোফাইল যাই হোক, আপনি এখান থেকে আপনার লোগোতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সি ড্যাশবোর্ড, জাস্ট আপনি কি করবেন, সি ড্যাশবোর্ড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসে। তো আপনি ডান পাশে দেখতে পাবেন মনিটাইজেশন, তো জাস্ট আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন উপরে ডান পাশে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন, তারপর ক্রিয়েটর স্টার ফান্ড। তো এই অপশনটি কিন্তু নতুন মানে যুক্ত হয়েছে। তো এটি আপনি কিভাবে পাবেন দেখতে পাচ্ছেন আমার তিনটি অপশন কিন্তু আনলক করা আছে। তো এর উপরে ক্লিক করলে দেখতে পাবেন যে মানে লক দেখাচ্ছে, আমাদের কিন্তু এই সেটআপগুলো এখনও দেয়নি। তো নিচে যে অপশনটি চালু হয়েছে নতুন ইনকাম করার মাধ্যম, তো এটির মানে হচ্ছে গিয়ে ভিউয়ার্স, আপনার কাছ থেকে আপনার ভক্তদের কাছে কাস্টম ভিডিওগ্রাম অফার করে অর্থ উপার্জন করতে পারবেন আপনি খুব সহজে এই সেটআপটির মাধ্যমে। তো আমি একদম নিচে যে মানে সেটআপটি চালু হয়েছে, তো আমি এই সেটআপের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে এইভাবে চলে আসে। তো এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন I am interested. তো এই অপশনের মাধ্যমে আপনি আপনার আগ্রহ Facebook টিমের কাছে জানাতে পারেন। তো আমি এই অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স চলে আসে। তো আমি আগে থেকেই লিখে রাখছি, তো সেটি আমি এখানে পাস্ট করে দিয়ে দেব। তো এখানে আপনি জানাবেন যে আপনার মানে ফেসবুকে যে আপনি কঠোর পরিশ্রম করতে আছেন, ছবি আপলোড দেন, তারপর ভিডিও আপলোড করেন, এগুলো আপনি এখানে জানাবেন। তো আমি এই টাইটেলটি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন, তো সেখান থেকে আপনি কপি করে নিতে পারেন। তো তারপর এখানে সাবমিটেড, তো এই সাবমিট এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে দেখতে পাবেন ইন্টারেস্টেড সাবমিট, তো এটি কিন্তু সাবমিট অলরেডি হয়ে গেছে। তো ভিউয়ার্স, তারপর আপনার পরবর্তীতে আপনাকে আপনার Facebook থেকে Facebook টিম মানে নোটিফিকেশনের মাধ্যমে জানাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।